السلام عليكم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله، أما بعد. সুন্নি ছাত্র আন্দোলনের দুর্বার কাফেলা বাংলাদেশ আঞ্জুমান তালামীযে ইসলামিয়া সিলেট বিভাগীয় র‍্যালি বাস্তবায়ন কমিটির উদ্যোগে আয়োজিত আজকের এই র‍্যালি পূর্ব আলোচনা সভার প্রিয় সভাপতি, মঞ্চে আসীন বাংলাদেশ আঞ্জুমানে আহলে ইসলাহ এবং তালামীযে ইসলামিয়ার কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সাবেক বর্তমান নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট আছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসায় সিক্ত আশিকে রাসূল ছাত্র জনতা, আমি সবাইকে প্রাণঢালা মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত সুধীমণ্ডলী, আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র ওলাদতের মাসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের শুকরিয়া প্রকাশের লক্ষ্যে প্রত্যেক বছর র‍্যালি বা বিভিন্ন কর্মসূচি পালন করে থাকি। আমাদের এই কর্মসূচি কেবল একদিনের সাথে নির্দিষ্ট নয়। আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের শুকরিয়া, খুশি সারা বছর যেমন উদযাপন করি, তেমনি আমরা বিশেষভাবে মাহে রবিউল আউয়ালে নানা কর্মসূচির মাধ্যমে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের শুকরিয়া আদায় করে থাকি। আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের এই শুকরিয়াকে আদায় করে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনার যে মাহফিল করে থাকি, এর মূল উদ্দেশ্য হলো এ সকল মাহফিল থেকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন সম্পর্কে, তার আদর্শ সম্পর্কে জেনে সেগুলো আমাদের জীবনে বাস্তবায়িত করা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক মহামানব ছিলেন, যার জীবনের প্রত্যেকটা শিক্ষা, প্রত্যেকটা আদর্শ, প্রত্যেকটা দিক আমাদের ওলামায়ে কেরাম সলফে সালেহিন সংরক্ষণ করেছেন। দুনিয়ার মধ্যে এমন কোনো মহামানব পাওয়া যাবে না, এমন কোনো নবী রাসূল পাওয়া যাবে না, যার জীবনের প্রত্যেকটা কথা, প্রত্যেকটা দিক সংরক্ষিত হয়েছে। একমাত্র ব্যতিক্রম এক্ষেত্রে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার জীবনের প্রত্যেকটা দিক পুঙ্খানুপুঙ্খরূপে সংরক্ষিত হয়েছে। আমাদের মুহাদ্দিসিনে কেরাম, আমাদের উলামায়ে কেরাম হাদিসের কিতাবে, সিরাতের কিতাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল শিক্ষাকে একত্রিত করেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ছিলেন, তার শারীরিক গঠন কেমন ছিল, তার আদর্শ কেমন ছিল, তিনি কিভাবে জীবন পরিচালনা করতেন, কিভাবে হাঁটতেন, কিভাবে ঘুমাতেন।
কিভাবে অন্যদের সাথে আচরণ করতেন, এই সকল বিষয়ে উলামায়ে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম উল্লেখ করেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সকল দিক জানা এবং সেগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করা আমাদের জন্য অত্যন্ত আবশ্যকীয় বিষয়। কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য অনুসরণকে আল্লাহ রাব্বুল আলামিন আবশ্যক করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, "কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল।" হে নবী, আপনি বলে দিন যে তোমরা আল্লাহর আনুগত্য করো এবং আল্লাহর রাসূলের আনুগত্য করো। তো আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য অনুসরণকে আমাদের জন্য আবশ্যক করেছেন, সেহেতু আমাদের জন্য আবশ্যক হয়ে দাঁড়ায় যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ কি, তার সুন্নাহ কি, তার জীবন প্রণালী কি, সেগুলো সম্পর্কে জানা এবং এই জানার জন্যই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনার মাহফিল আবশ্যক হয়ে পড়ে। তো আমরা এই যে আলোচনা করছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ যথাযথভাবে আলোচনা করা এবং তা আমাদের জীবনে পুঙ্খানুপুঙ্খরূপে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।